Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
নিউ ফারাক্কা স্টেশনে জিআরপির আবারও বড় সফলতা। বেশ কিছুদিন আগে বিপুল পরিমাণে চোরাই মোবাইল ফোন বাংলাদেশ পাচার করতে যাবার সময় গ্রেপ্তার হয় দুই যুবক ফারাক্কা জিআরপি পুলিশের হাতে। গতকাল বৃহস্পতিবার সন্ধ্যায় 1 নম্বর প্ল্যাটফর্মে দুই যুবককে ঘোরাফেরা করতে দেখে তাদের সন্দেহ হলে আটক করে তাদের তল্লাশি চালাতে উদ্ধার হয় বিপুল পরিমাণে জাল নোট। শুক্রবার সকালে ফারাক্কা জিআরপি অফিসে সাংবাদিক সম্মেলন করে জিআরপি আইসি প্রশান্ত রায় জানান, গোপন সূত্রে খবর পেয়ে দুই যুবককে গ্রেপ্তার করে তাদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে 2,97,500 টাকা, সবই 500 টাকার নোট। অভিযুক্তরা হল সুজিত দাস 19, বাড়ি মালদা জেলার সদলাপুর, রবিউল শেখ 30, বাড়ি মালদা জেলার কালিয়াচক থানা এলাকায়।
এটা গতকালকে রাত্রিবেলা আমাদের শিলিগুড়ি জিআরপি ডিস্ট্রিক্টের একটা এসওজির একটা খবর ছিল যে খালতিপুর থেকে ফারাক্কা অব্দি একটা ব্যাপকভাবে জাল টাকা নোট ট্রান্সপোর্ট হচ্ছে আর কি। ওই খবর পেয়ে আমরা আমাদের টিম, এসওজি টিম আর ফারাক্কা টিম নিয়ে দুইজন ব্যক্তিকে আমরা ধরি নিউ ফরাক্কা জংশনে। ওদের কাছে দুইটা ব্যাগ, পিট্টু ব্যাগ ছিল, ব্যাগের মধ্যে জাল টাকা ছিল, মোট পরিমাণ 2,97,500 টাকা। সব 500 টাকার নোট।
কোথা থেকে নিয়ে আসলো?
এরা নিয়ে আসলো বৈষ্ণবনগর থেকে। যা আসছিল মানে খালতিপুর রেলওয়ে স্টেশনে থেকে ট্রেনে উঠে এখানে ফরাক্কা আসলো একটা লোককে ডেলিভারি দেওয়ার জন্য।
এটা বাড়ি কোথায়?
এদের বাড়ি আছে বৈষ্ণবনগর, বা একজনের বাড়ি বৈষ্ণবনগর, একজনের বাড়ি আছে কালিয়াচক। নাম আছে কিন্তু আমরা এখন বলতে পারছি, যেহেতু একটা ইনভেস্টিগেশন চলছে, পরবর্তীকালে আমরা হয়তো আপনাদের জানাবো। ইদানিং দেখছি যে একটু ট্রেনটা একটু বেশি বেড়ে গেছে। এরা আসছিল হাওড়া কাটিহার ট্রেনে খালতিপুর থেকে ফরাক্কা জংশন অব্দি আসছে। এরা বলছে এখান থেকে ফরাক্কাতে নেমে দিল্লি ট্রেন ধরার জন্য মানে আসছিল। মনে তো হচ্ছে এরকম মনে হচ্ছে আর কি। এটা হতে পারে, ইনভেস্টিগেশন চলছে, ওটা নিয়ে ইনভেস্টিগেশন চলছে। আমরা 7 দিনের জন্য আবেদন করেছি, আরও নিব।
উত্তরবঙ্গ এটা সঠিকভাবে
না, ওটাই আমরা দেখবো আর কি। হ্যাঁ, এখান থেকে একজন লোককে হ্যান্ড ওভার করে দিল্লি নিয়ে যেতে।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.